নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি গাজরের একটি রেসিপি নিয়ে, gajarer halwa। এই gajarer halwa ছোট বড় আমরা সবাই খেতে খুব পছন্দ করি, আর এটি খুব কম উপকরণ দিয়েও তৈরি করা যায় আর খুব ঝটপট হয়ে যায়। আমি কিভাবে gajarer halwa বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। gajarer halwa বানাবার জন্য আমি এখানে তিনটে গাজর খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই গাজর তিনটেকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গাজর তিনটে আমার গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেছে। ঠিক এইভাবে মিহি করে একটু গ্রেট করতে হবে। এবারে এইটা আমি একটা সাইডে রেখে দিয়ে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দেব। প্যানে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে ঘিটা ভালোভাবে মেল্ট করে নেব। ঘিটা বেশ নাড়াচাড়া করে একটু মেল্ট করে নিয়েছি। এবারে এখানে আমি কাজু আর কিশমিশ কিছুটা পরিমাণে আগে ভেজে নেব। কাজু আর কিশমিশটা এই গাজরের হালুয়ায় দিলে খেতে দারুণ লাগে। কাজু কিশমিশটা হালকা ভাজা হয়ে গেলে আমি এবারে তুলে রেখে দেব একটা পাত্রে। ওই ঘিতেই আমি সমস্ত গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। গাজরগুলো দিয়ে ঘিয়ের সঙ্গে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না গাজরের যে কাঁচা গন্ধটা আছে যতক্ষণ চলে যাবে ততক্ষণ গাজরটা আমি ভেজে নেব। গাজরটা বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ নরম হয়ে গেছে গাজরটা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবারে এই পর্যায়ে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দেব, লিকুইড দুধ। দুধটা আমার আগেই জাল করা ছিল। দুধটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে গাজরটাকে একদম নরম করে নিতে হবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না দুধটা শুকিয়ে আসে। এবারে দুধটা শুকিয়ে গেলে আমি ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে মিষ্টির জন্য এক বাটি চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা আপনার দ্বারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দিয়ে আবার একটু জল জল মতো হয়ে গেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। তা ততক্ষণে আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এলাচের গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু গাজরটা শুকিয়ে নিতে হবে। এবারে এখানে আমি দু থেকে তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে আবার গাজরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি গাজরের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। এটাকে আরও একটু আমি শুকনো করে নেব, যতক্ষণ না এটা কড়াই থেকে ছেড়ে দেবে ততক্ষণ শুকনো করে নেব। দেখুন কড়াই থেকে ছেড়ে দিতে আরম্ভ করেছে, আমার হালুয়া একদম হয়ে এসেছে।
আর একটু রান্না করে নেব। ব্যাস একদম রেডি। এবার নামিয়ে একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই রেসিপি গাজরের হালুয়া যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।